ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا فاغفر لنا ذنوبنا وكفر لنا سيئاتنا وتوفنا مع الابرار রব্বীর হমহু মা কমা রবয়নি শু রব্বীর কামা হুমা কমা রবয়নি শধু রব্বুলাল আমিনী আল্লাহ কোন কোন সিদের মধ্যে ঐতিহাসিক খোলা বড়াবাসির আল্লাহ

তুমি তাকে দেখো মানুষগুলো ঘরে যায় না মা বোনরাও ঘরে যায় না আমার কলেজ আর টুকরা সন্তান যুবকরাও ঘরে যায় কাঙ্গালের মতো হাত বাড়াইছি তাও বা করতেছি আর জীবনে কোনো না আর জীবনে কোনো না ফুলি আল্লাহ ওয়াদা করলাম আর জীবনে কোনো দিন নামাজ ছাড়বো না আর জীবনে কোনো দিন তো চলবো না ইয়া আল্লাহ মেহেরবানি করে আমাদের তাও গুলোকে কুল করে ইয়ার হামার রাহমান রাহিম ইয়া আকরামুল আকরামিন আল্লাহ মনে চাইছে বিছনায় আরাম করার জন্য না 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 আরামের ঘুমকে হারাম করে শীতকে উপেক্ষা করে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তোমার কাছে করার জন্য বসে আমাদের গুণার কারণে যদি জাহান্নামে নামে দিয়ে দাও কে বাঁচাবে কে আমাদেরকে রক্ষা করবে ও মালিক আমাদের কঠিন ময়দানে আমাদেরকে তুমি গোনাগার বলে ডাক দিও আল্লাহ কোরআনের মধ্যে আসে আজ জাহান্ন করতে না মিনতির সাথে কাকুতি মিনতির সাথে বলবি মালিক লিয়াকুয়া লাইনা এ জাহান্নবের দারোগা মালিক ভাই আর সহ্য হয় না আর সহ্য না মালিক রে কৌ আমাদের জন্য কোনো ফাইসালা করে দে এক হাজার বছর পর জবাব আসবে ইন না কুমার কিছু এই জাহান্নামে তোদেরকে থাকতে হবে কোনো ডাকের সারা দা হবে আল্লাহ তোমার কোরআনে তুমি বলছো কালার সাউফি হাওয়ালা তু কাল্লিমুখ অপমানিত হয়ে জাহান্নামে থাক কথা বলবি না কবরের মধ্যে সাপ বিচ্ছু কামড়া করে একদিক দিয়ে গেলে আরেক দিক দিয়ে নতুন করে গজাবে এ দুনিয়ার সাপ দেখলে বাঁচাও বাঁচাও করে চিৎকার করে একটা নয় দুইটা নয় নিরানব্বইটা সাপ একে একে কামরাতে একটা সাপ চুল মারলে নিরানব্বই হাত মাটির নিচে চলে যাবে ਬਿੱਚੂ ਕਮਰਾ ਵੇ আমি চতুর্দিকে বলবো বাঁচাও বাঁচাও কেউ আমার কাছে যাবে আমার ডাক কেউ শুনবে না আল্লাহ এই জন্য আজকে চোখের পানি গুলো ছেড়ে কানতেছি আল্লাহ তোমার নবী বলেছেন উম্মা গুনা করে যদি আল্লাহর ভয়ে জাহান্নামের নামের ভয়ে কবরের ভয়ে যদি চোখের পানি ফেলতে পারো রে আল্লাহ পাক তোমার চোখের পানি দিয়ে জাহান্নামের নামের আজাবকে অপ করে দিব এ মালি পর্দার আড়ালের মাফোনা কান্দে আল্লাহ আমার যুবকরা কান্দে মোলামারা কান্না তুমি যদি মাফ না করো ক্ষমা না করো কার কাছে যাব কে আমাদেরকে মাফ করবে আমাদের তো দ্বিতীয় কোন খুদা নাই যার কাছে কি মাপ চাবো আল্লাহ মেহেরবানি করে আমাদের কবুল করে নাও আলামিন আল্লাহ আমাদের জিন্দগির সমস্ত করে দাও এ মাফ আল্লাহ আমাদের তাফসির মাহফিলকে কবুল করে নাও এই তাফসির মাহফিল যেই মুরব্বিরা শুরু করেছিলেন অনেক মুরব্বিরাই আমাদের মাঝে নাই অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে আর কোন দিন আমাদের তফসিল জানে কে জানে আমরা যারা বসাচ্ছি আগামী বছর এই তাফসিল মাহফিলে আসব আসবো না জমিনের নিচে চলে যাব ও মালি মালি আল্লাহ আমাদের কেউ না তুমি বিনে আমাদের কেউ নাই রে আল্লাহ একটা মা যদি হারানো সন্তান পায় মা বুকিনে কুলোলে চুমুখা আমরা শয়তানের ধুকায় পড়ে রাস্তা রাস্তা হারাইয়া তোমার ছেড়ে দেয়া রাস্তায় চলে গেছিলাম বিজাতিদের উৎসবে আমরা উৎসাহিত হয়েছিল। আজকে মাপচা মাপচাই তাও বা করলাম আল্লাহ আর জীবনে করবো ওমলি এই তাফসীর মাহফিলে যারা কলম দিয়ে পরবশ দিয়ে টাকা পয়সা দিয়ে সাহায্য করেছে আল্লাহ সকল আর দান গুলোকে কবুল করে নাও ইয়া আল্লাহ আজকেwidetilde দিন আর ওই দিনগুলো আছে আল্লাহ প্রত্যেক দিন ওলামাদের কাছ থেকে মুফাসসিরিনদের কাছ থেকে তাফসীর শুনে جناب রামল করতে পারি আল্লাহ সেই তৌফিক খুশি করে দাও আমাদের রোগী দের কে পরিপূর্ণ শিফা نصیব করে দাও ইয়া আল্লাহ অনেক রোগীরা দোয়া তাইছেন সকলকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও সিপাহে কামেলা হাজলা দায়মা মুস্তামির নসিব করে দাও অভাবীদের অভাবকে দূর করে দাও পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও মালিক মুসিবাদ দাদাদের কি মুসিবত থেকে উদ্ধার করে দাও ইয়া আল্লাহ এখানে যারা হাত উঠাইছেন জানি না কে কি উদ্দেশ্য নিয়ে হাত সকলার দিলের নেক মাকাসের গুলো পূরণ করে দাও আল্লাহ আমার মুরব্বীদেরকে আবু বকরের মতো বানাই দাও আল্লাহ আমার যুবকদেরকে কলিজা টুকরা সন্তানদেরকে জান্নাতি কাফেলার সদস্য বানাই দাও আমার মা বোনদেরকে আল্লাহ আম্মা জান খাদিজাতুল কুবরা আয়েশা সিদ্দিকা ফাতিমা তুজা বানাই মালিক আসলে শেষ বারের মতো বারবার মা বাবার কথা মনে জানি না কার কার মা নয় বাবা এখানে আমরা যারা হাত উঠেছি আল্লাহ অনেকেরি মা নাই অনেকেরি বাবা নাই রে আল্লাহ দিন হয়ে গেল কবরের বাসিন্দা হয়ে গেছে কবরের পাশে যাইয়া মা বলে চিৎকার করি কত স্নেহ মায়া কোন সোহাগী আমাকে বড় করে নিজে না খাইয়া আমার খানার ব্যবস্থা মা জনম দুঃখিনী মা আল্লাহ যার চেহারা দিকে থাকাইলে কুবুল হজের সব বাড়িতে ফিরতে দেরি হলে ডাক্তার সাথে সাথে মা দরওয়াজাটা খুলে দিত আজকে বাড়িতে যাই কত টাকা থাকে যে আমার দরওয়াজাটা খুলে দেয় না কারণ আমার জনম দুঃখিনী মা যে দুনিয়াতে নেই বাবা কাঁধে কুলে নিয়ে আমাকে বড় করছে অনেক সময় মনে চাইছে অনেক কিছু খাইতে তা খায় নাই ভালো কাপড় চুপড় পড়তে মনে চাইছে তাও আমার বাবা পড়ে নাই জায়গা জমি বাড়িঘর কিছু দিয়া অন্ধকার খবর এসে আজকের মোনাজাতে পার ওই মা বাবার চারা গুলো মনে পড়তেছে গুনার কারণে যদি তোমার জাহান নামের আশা হয়ে থাকে আমরা তোমার কাছে মাপ চাই ক্ষমা চাই আল্লাহ আমাদের মা বাপকে ক্ষমা করে দিও তাদের কবর হলো জান্নাতের বাগান পানে যাদের মা বাবা বেঁচে আছেন আল্লাহ তাদের হায়াতে বরকত দিও এর রব্বে করিম আল্লাহ ওনা যা শেষ করার পূর্বে কি ফরিয়াদ জানি না কোন দিন কার সঙ্গে মালাকুল মউতের দেখা হয়ে যাবে কোন দিন মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা হয়ে যাবে মসজিদের পালকিটা আমার ঘরের সামনে দাঁড়িয়ে যাবে এটা তো এমন পালকি এটাতে একবার যারা শুয়ে যাক জীবনী আর